আমরা দেখলাম সম্ভবত আসমা নামে একটা ছোট্ট মেয়ে, তাকে ধর্ষণ করলো বাপ বেটা মিলে, স্বীকারও করলো, আজ পর্যন্ত তাদেরকে ফাঁসিতে লটকানো হয়নি, হয়েছে। একজন তেরো বছরের মাদ্রাসার মেয়েকে এক হিন্দু ধরে নিয়ে যে তিন দিন পর্যন্ত তাকে ধর্ষণ করলো। ধরার পরে মুসলমান পুলিশ, মুসলমানের বাচ্চা এই ইবলিশে বলেছে প্রেম করে তিন দিন গায়েব ছিল, ধর্ষণ করেনি। মুসলমানের বাচ্চা এই পুলিশে লিখেছে এই রিপোর্ট, এবং এটা নিয়ে অনেক সংবাদ সম্মেলন সবকিছু হয়েছে, কিন্তু এই মেয়েটাও বিচার পায়নি, এই মেয়েটাও বিচার পায় নাই। এবং মেয়েটা মেয়েটার বাবা মা থেকে যা শুনেছি, এটা প্রেমের কাহিনী ছিল না, এটা ধর্ষণের কাহিনী ছিল। বুঝেছেন না বোঝেন নাই? রংপুরে জৈনক খুনিকে সাত দিন পরে জামিন দেওয়া হয়েছে। খুনিকে গ্রেপ্তারের সাত দিন পর জামিন দিয়ে দেওয়া হয়েছে। কি করেন আপনি বাংলাদেশে? তাহলে খুন বাড়বে না কমবে? ওসমান হাদির হত্যাকারী এত বড় মামলায় গ্রেপ্তার হওয়া, একে টাকা দিয়ে মুসলমান উকিলে ছাড়িয়ে আর এক মুসলমানকে হত্যা করছে। কোথায় আছেন আপনি? দুই দিন আগে আমাকে একজন চিঠি দিয়েছে, বলছে শায়েখ ইসকনেরা আপনাকে লিস্ট করে ফেলেছে, যে কোনো সময় আপনাকে মেরে ফেলবে, সাবধানে থাকেন। বুঝছেন? আমাদেরকে ভয় দেখিয়ে লাভ আছে? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ে উঠছেন, উহুদ পাহাড় থরথর করে কাঁপছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া উহুদ, উসকুত, উসবুত, এই উহুদ স্থির হয়ে যাও, নড়াচড়া করো না। আলাইকা নাবিয়ুন, তোমার পৃষ্ঠে নবী আছে, ওয়া সিদ্দিকুন, তোমার পৃষ্ঠে সিদ্দিক আছে, ওয়া শাহীদুন, তোমার পৃষ্ঠে শহীদ আছে। আল্লাহু আকবার। উহুদ পাহাড় একদম নিস্তব্ধ হয়ে যায়, কোনো নড়াচড়া নাই। উহুদ পাহাড় কেন কাঁপল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ে উঠেছে এই জন্য আজমতে, মহাব্বতে, ভালোবাসায়, হাইবাতে ভয়ে কাঁপতেছেন। এত বড় মানুষ আমার উপরে উঠেছে, এই জন্য ভয়ে কাঁপছে উহুদ পাহাড়। আল্লাহু আকবার। চিন্তা করেছেন? আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পাহাড় আমার, তোমার উপরে নবী আছে, বেশি নড়াচড়া করে না। তোমার উপরে শহীদ আছে, সিদ্দিক আছে। সিদ্দিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর শহীদ হচ্ছেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনই সংবাদ পেয়েছে আমি শহীদ হয়ে যাব, কিন্তু কোনো বডিগার্ড রাখে নাই। রেখেছেন?
শহীদ হয়ে গেছে। আমরাও দোয়া করছি, আল্লাহ কোন মুসলমানদের গুলিতে যেন না মারি, যদি মরণ হয় শহীদই মরণ যেন হয়, বিছানায় মরণ যেন না হয়। আল্লাহ মরণ যদি হয় কারোর গুলিতে, তাহলে কাফেরের গুলিতে করিও, যাতে শহীদি দরজা পায়। আর তুমি শহীদি দরজা না দিলে মৃত্যু দিও না। এই দোয়া আমাদের, এই কামনা আমাদের। আমাদেরকে লিস্ট করে কি করবে? আরে আমি তো কিছুই বলি না, দুই একটা কথা বলি, তাই যদি স্ক্যানাররা আমার লিস্ট করে, তাহলে পরে যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করবে এদেরকে ছেড়ে দিবে? এরা লিস্ট করে ফেলেছে। ইসকনেরা বর্তমান দেশের মালিক, নেতা প্রশাসনেরা অনেকে মেনে নিতে পারবে না। জি, ইসকনেরা এখন মালিক। আমাদের প্রশাসন, আমাদের নেতৃ নেতা নেতারা ভয়ে এদের বিচার করতে পারে না, কারণ এদের পিছনে আছে ভারত, এজন্য এদের বিচার করতে পারে না। প্রকাশ্যে বাংলাদেশের বিপক্ষে কথা বলছে এরা, তারপরে এদের বিচার হচ্ছে না। আজকে একটা জানাজা দেখলাম, সেটা আগের না পরে জানি না, অস্ত্র উদ্ধারের অভিযানে গিয়ে একজন বিডিএ বর্ডার গার্ডকে মেরে ফেলেছে। মেরেছে না মারেনি? তারপরও তাদের কোনো বিচার হচ্ছে না। সশস্ত্র ট্রেনিং নিচ্ছে তারা, তাদের কোনো বিচার হচ্ছে না। দেখা যাচ্ছে চোখে একদম মিলিটারিদেরকে মেরে ফেললো কয়েকটা, তারপরে তাদের বিচার হচ্ছে না। ওই প্রদীপ একশো জনকে হত্যা করে এখনো জেলখানাতে রাজার হালতে আছে। ওই যে মিলিটারি শতাধিক নাকি হত্যা করেছে, আমরা জানি না, মিডিয়াতে যা দেখছে তাই। সেও বুক ফুলিয়ে হাঁটে আদালতে যায় যখন, আর এইভাবে সালাম দেয়, দেখছেন পাওয়ার কি সালাম দেয়। আরে চোরের বার করা বলো, এরাই দেশের কর্ণধার, আর আমরা এমনি কিচ্ছু না। আমাদের রাজনীতি কথা বলা যাবে না। রাজনীতি কথা বললে বলবে রাজনীতি কথা বলেন না, আপনারা কি বোঝেন? আমরাই বুঝি, আপনি কচু বুঝেন। রাজনীতি আমরা বুঝবো না মানে এটা কি? এখানে সব শিক্ষা দেওয়া হয়েছে। আপনি রাজনীতি বোঝেন না, আপনি বুঝেন পাশ্চাত্যের গোলামি, পাশ্চাত্যের কয়েকটা আইন, আর আমরা গোটা পৃথিবী কিভাবে চালাইতে হবে পাঁচটা সব জানি আমরা, এখানে আমাদের শিক্ষা আছে। কথা বলছেন না বোঝেন নাই? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তবে বাংলাদেশে আমাকে দায়িত্ব দিলে আমি কিছু করতে পারবো না। কেন জানেন? আগে সাইজ করতে হবে, অনেক শয়তান ঢুকে আছে, মোনাফিক ঢুকে আছে, কয়েক লক্ষ না, মনে হয় এক কোটি কমপক্ষে। এই এক কোটির গলা কাইটা বঙ্গোপসাগরে ভাসানোর পরে এই ভালো মানুষগুলাকে দিয়ে তখন ইসলাম কায়েম করা যাবে, এর আগে যাবে না। আপনি ইসলামের ধান্দা করিয়েন না। ইসলাম কায়েম কিভাবে করবেন? যেভাবে আমরা করছি। সর্বপ্রথম নিজের মধ্যে ইসলাম কায়েম করেন, পরিবারে ইসলাম কায়েম করেন, প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজ, এইভাবে রাষ্ট্র দাওয়াতের মাধ্যমে চেঞ্জ করেন। আর এটাকে বাধাগ্রস্ত যে করতে আসবে তাকে প্রতিহত করেন।
হত্যা করেন না, পিটাইয়া পাটাইয়া সাইজ করে দেন। মাহফিল চলবে, মাহফিল যে বন্ধ করতে আসবে ওকে খুঁটির সাথে বাইন্দা খানিক পিটান, তারপরে ছেড়ে দেন, বাধা দিতে আসে। কথা বুঝছেন না বোঝেন নাই? প্রতিহত করতে হবে, ক্ষমতা না থাকলে আপনার ইমানই নাই। এই ইমান দিয়ে জান্নাত যাওয়া খুব কঠিন। ভাইয়ের আমার, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।